হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই এই তুমি এসব কি নিয়ে আসতেছো?
এই যে দেখো কত কত shopping.
ও মাই গড, কি এগুলো? বাবা রে বাবা, সবগুলো।
এই যে গত ভিডিওতে দেখাইছি না, মানে Easy থেকে, আড়ং থেকে, দেন Best Buy থেকে, আর অন্যান্য জায়গা থেকে কি কি shopping করেছি সেগুলো সব দেখাবো আজকের ভিডিওতে। সো গাইস, ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন, কারণ shopping vlog দেখতে কিন্তু অনেকেই পছন্দ করে। আমার মতো আমার shopping দেখতেও ভালো লাগে, shopping vlog দেখাতেও ভালো লাগে।
আর আসলে আমরা তো গতদিন কিনেছি, কিন্তু আসলে বাইরে বাইরে তো আসলে সবগুলো দেখানো যায় না, কি কি কিনেছি সেটাই থাকছে আজকের ব্লগে। তো let's go, দেখা যাক কি কি আমরা কিনেছি।
তো শুরুতে আড়ং এর ড্রেসটা কিন্তু আমরা ইজির ব্যাগে নিয়েছি, কেন জানেন? গত ভিডিওতে কিন্তু বলেছিলাম,
যারা গত ভিডিওতে দেখেছেন তারা কিন্তু জানেনই কেন আমরা ইজির ব্যাগে আড়ংয়ের ড্রেস নিয়ে এসেছি। তো তাদের জন্য, যারা দেখেননি তাদের জন্য আবার আমরা শেয়ার করছি।
কারণ তার
সেটা হচ্ছে আড়ং থেকে যদি আমরা কোনো ব্যাগ নেই, ব্যাগের জন্য এক্সট্রা টাকা পেড করতে হবে।
আলাদা পে করতে হবে। এটা আমার কাছে খুব মানে একটা কি বলবো, মানে বিরক্তিকর বিষয়।
উইয়ার্ড একটা বিষয়। আর এটা কিন্তু শুধু আজকে নাই, বেশ আগে থেকে স্টার্ট হয়েছে, শুধু আড়ং না, বেশ কিছু নামি দামি ব্র্যান্ড কিন্তু এরকম ভাবেই মানে ব্যাগের জন্য টাকা নিচ্ছে, যেটা ভালো লাগেনি আমাদের কাছে।
সো এই তো দেখালাম, এটা হচ্ছে দুইটা ড্রেস আছে এখানে। তো এটা হচ্ছে একটা ড্রেসই ওপেন করছি, একটা হচ্ছে আমার জন্য আর একটা হচ্ছে আমার ছোট বোনের জন্য। তো দুইজন সেম ড্রেস নিয়েছি। তো এইটা এই যে হচ্ছে আমার সেই সুন্দর ড্রেস, এক দেখাতেই আমার পছন্দ হয়ে গিয়েছিল। ট্রায়াল দিয়ে দেখলাম আমার একদম মানে কি বলবো, আমার সাইজও আমি পেয়ে গিয়েছি ছত্রিশ সাইজ। তো যাই হোক, এটা নিয়েছি। তো আর এটার সাথে ওড়না একটাই দেখাচ্ছি, কারণ দুইটা যেহেতু সেম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মানে প্যান্ট সেটা। এটা হচ্ছে আমার আড়ংয়ের প্যান্ট সিস্টেমটা খুব ভালো লাগে। এখানে সুন্দর করে তারা হচ্ছে চেন অ্যাড করে দেয়, কোথায় জানি এই যে হ্যাঁ, তার আগে আমি যতগুলো ড্রেস নিয়েছি সবটারে যে এরকম চেন থাকে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে আড়ংয়ের এই জিনিসটা।
যাতে সাইজ বড় করার দরকার হলে এভাবে দেওয়া যায় নাকি?
না, এটা এরকম সিস্টেম আসলে তারা বডি অনুযায়ী, হ্যাঁ ফ্রি সাইজ।
Free size. ওকে, ড্রেস ভালো, সবই ভালো, কোয়ালিটি ভালো, কিন্তু ব্যাগটা যেন কিনে না নেওয়া লাগে এইটা ব্যবস্থা করলে আরো ভালো হতো।
আর ভ্যাটটা যেন একটু কম নেয়, তা নিলে আরো ভালো। ড্রেসের দাম হচ্ছে দুইটায় নিয়েছে ভ্যাট সহ সাত হাজার ছয়শো পঞ্চাশ।
আচ্ছা,
আর ড্রেসের দাম দাম পড়েছে সাড়ে তিন করে। এখন বুঝুন তাহলে ভ্যাট কত লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে ছিল মানে আর কি আমাদের ড্রেস, আমাদের দুই বোনের ড্রেস।
তো এটা একটু সাইড করে রেখে দাও, তারপরে অন্যগুলো দেখাই।
একটা এই যে এটা এখানে সাইড,
আমরা এগুলো সাইড করে রেখে দিচ্ছি, তারপরে একে একে বাকিগুলো দেখাচ্ছি। এবার আড়ং থেকে আমরা আরেকটা এটা নিয়েছি স্ট্যান্ড টাইপের,
এই যে এটা কত? এটা হচ্ছে তিরাশি
এটার দাম খুবই কম, মাত্র তিরাশি টাকা Plus VAT.
প্লাস ভ্যাট।
এটার পরে আবার ভ্যাট দিয়েছে, ভ্যাট সহ আমার সম্ভবত মনে পড়ে নব্বই টাকা এসেছে। তবে এটার সাথেও একটা ব্যাগ বলেছিল যে আপনারা কি ব্যাগ কিনতে চান, তো আমরা হাসি হাসি থামাতে পারিনি যে এই সিম্পল এটার জন্য আমাদের আবার পনেরো টাকার একটা ব্যাগও কিনতে হবে।
আপু তুমি ওখান থেকে ওঠো। অনেকেই দূর থেকে মানে বলে যে আপু একটু দূর থেকে দেখালে ভালো হয়, তো তাদের জন্য একটু দূরে থেকে দেখাচ্ছি। ড্রেসটা ওইভাবে মানে বোঝাতে পারছি কিনা যায় না। তো যাই হোক, আমি ড্রেসের মানে আমার গায়ের কালারের সাথে আমি নেই না, আমার সব কালারই আমার কাছে ভালো লাগে, মানে আমার কাছে মানায় আর কি। তো যাই হোক, এটা হচ্ছে তাপসিরের বাবার এবং তাপসিরের ড্রেস। এটা হচ্ছে তাপসিরের বাবার শার্ট,
তবে শপিংটা কি ছিল আমারই মেইনলি, মানে
আমারও ছিল।
মানে মেইনলি বললাম এই কারণে, কারণ আমাদেরই গর্জিয়াস shopping হয়েছে, আমারই আর কি বেশি দামের shopping হয়েছে, বেশি টাকার shopping হয়েছে।
তো যাই হোক, এটা হচ্ছে তাপসিরের বাবার ড্রেস, এটা হচ্ছে একুশশো আশি প্লাস ভ্যাট দিতে হয়েছে।
হ্যাঁ,
সব দাম সহ বললাম, কারণ অনেকেই হচ্ছে
আর এটা আরেকটু যোগ করে, সেটা হচ্ছে বিয়ে উপলক্ষে আমরা কিন্তু এই shopping করেছি। সবগুলো শপিংই আমাদের বিয়ার জন্য টুকিটাকি কেনাকাটার অংশ।
দিয়া।
তো হচ্ছে যেহেতু আমার শ্বশুর বাড়ি মানে সাইডে আর কি বিয়ে, তো সেখানে কিন্তু জামাই হিসেবে আমার শ্বশুর আমাকে কিন্তু এই ড্রেসটার জন্য টাকা দিয়েছে যে shopping করবে এই টাকা।
আচ্ছা ওকে থাক, এত কিছু বলতে হবে না, শ্বশুর দিয়েছে বাস।
আচ্ছা,
তো যাই হোক, এটা হচ্ছে প্যান্ট ছিল, এটা হচ্ছে দুই হাজার আটশো আশি প্লাস ভ্যাট।
আর এটা ইজিরি প্যান্ট, এটা হচ্ছে আঠাশশো আশি টাকা, দুই হাজার আটশো আশি।
তো যাই হোক, ভ্যাটটা অবশ্যই বলবো এই কারণে, কারণ এত টাকার ভ্যাট দিতে হয়েছে যে ওটা আরেকটা আমার মনে হয় তাপসিরের সুন্দর একটা ড্রেস হইতো।
ইয়েস, অবশ্যই ভ্যাট থাকবে। আর একটা ড্রেস হয়ে যেত।
তো এটা হচ্ছে আমার এই যে কুটু বাচ্চার ড্রেস, কুটু বাচ্চার ড্রেস আমি অনেক কিনেছি বেবিশপ থেকে এর আগেও, সেগুলো অবশ্য সেগুলো অবশ্য শেয়ার করিনি, থাক এত ভালো মতো দেখাতে হবে না।
আর এই যে একটু দূরে থেকে দেখাচ্ছি, আমারটা তো আর ভালো মতো দেখায়নি, থাক
এটা হচ্ছে
আগেই দেখাবো না, অবশ্যই আপনারা দেখতে পারবেন বিয়ের ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবার ওয়েট করতে হবে। আর এই যে আমাদের সোনা বাচ্চার জন্য এটা নিয়েছি আমরা, এটা সাতশো পঞ্চাশ টাকার Easy থেকেই নিয়েছি, অবশ্যই ভ্যাট আছে।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্লাস ভ্যাট।
আর এই যে ইজির ব্যাগ, তবে ইজির ব্যাগ কিনতে কিনতে কোনো টাকা ওরা মানে পরোক্ষভাবে নিয়েছে কিনা জানি না, তবে প্রত্যক্ষভাবে নেয়নি।
চাই নাই।
আমরা ইজির ব্যাগ মানে টাকা দিয়ে কিনিনি, এইটা আর কি বলতে পারি, যেটা আড়ং থেকে আমরা ব্যাগ আনতে পারিনি।
তো যাই হোক, তাপসিরের আরো অনেক shopping করছি বেবিশপ থেকে, অনেক ড্রেস কিনছি প্রায় চার পাঁচটার মতো, মানে বাচ্চাদের ড্রেস লাগে আর কি, গেলে আমার পছন্দ হয় আর আমি সেটা কিনে ফেলি। তো এবার আমি হচ্ছে ব্যাগ দেখাই, যে ব্যাগ কিনেছি আমি।
মানে সিম্পলের মধ্যে কিনেছি, এত গর্জিয়াস নেইনি, যেহেতু আমার ব্যাগ আছে। তারপর দেখলাম মন চাইলো নিলাম, ভালো লাগছে।
এটা জাস্ট দেখেই আর কি মনে হলো যে একটা নিক, তাই নিয়েছে।
তো দুইজন মানে আমরা দুই বোন একই রকম নিয়েছে,
দুই বোন সেম সেম নিয়েছে, same same dress, same same bag, আরো সেম সেম কত কিছু আছে, জানতে হলে আমাদের সাথেই থাকুন।
শুধু কালারটা একটু ডিফারেন্স।
আর এই ফাঁকে আরেকটা কথা একটু বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটু কষ্ট করে আঙ্গুল ব্যথা না করে লাইকটা দিয়ে দিন।
তা এই তো আমাদের ব্যাগ দেখা হয়ে গেল। এবার আমি বেস্ট বাই একটু ঢু মারছিলাম। তো এই যে আমি ফার্নিচার পরিষ্কার করার যে ঝাড়ুটা নিয়েছি, এটা কিন্তু আমি সালমাপুর ভিডিও থেকে দেখে নিয়েছি। তো সালমা আপু যদি ভিডিওটা দেখে থাকে তাহলে তো অবশ্যই বুঝতে পারবে। তো ঝাড়ুটা দেখে আমার,
হ্যাঁ, সে কিন্তু তখনই বলেছিল যে সালমা আপু দেখো কি সুন্দর একটা ব্রাশ দিয়ে ফার্নিচারগুলো ক্লিন করছে, আমি এরকম একটা ব্রাশ কিনবো। তো আমরা যখনই বেস্ট বাই গিয়েছি এটা চোখে আসার পড়ার সাথে সাথে আমরা মানে এটা নিয়ে নিচ্ছি। অনেকগুলো টাইপের ছিল। তবে আরেকটা যে জিনিসটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা শেয়ার করি সেটা হচ্ছে সালমা আপু কিন্তু এখানে প্লাস্টিকের সম্ভবত নিয়েছে এবং আমরাও প্লাস্টিকের নিয়েছি যাতে এটা আমরা ক্লিন করতে পারি, পানিতে ভেজাতে পারি।
এটা কিন্তু কাঠেরও আছে।
এটা কাঠেরও আছে, কাঠেরটা আমরা ইচ্ছে করেই নেইনি যেন ওটা ময়লা হলে আমরা পরিষ্কার করার সমস্যায় ফিল না পড়ি। আর প্লাস্টিকেরটা নেওয়ার কারণে কিন্তু এই জিনিসটা আমাদের জন্য বেনিফিট হবে।
হুম। আরেকটা যেটা নিয়েছি সেটা হচ্ছে যে সুন্দর ট্রে, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, এটা একটু দূরে থেকে দেখাচ্ছি, যে নেওয়ার ইচ্ছে ছিল যে নিব নিব। এটা নিয়েছে কত? দেড়শো টাকা।
এইটা অল্পই
এটা এটার প্রাইস অল্প, তো যাই হোক দুইজন মানুষের জন্য।
ছোট একটা ট্রে। আসলে সে দুইটা কাপে চা কফি খায়, সেই জন্য দুইটা কাপ রাখার জন্য একটা ট্রে নিয়েছে।
হ্যাঁ, এই জন্য।
আর তাফসিরকে আমরা অনেকক্ষণ বুঝিয়ে বুঝিয়ে সোফার উপরে বসিয়ে রেখেছিলাম, বাবা আমরা একটু ভিডিও করি, তুমি যাও, কিন্তু কে শোনে কার কথা, সে চলে এসেছে।
হ্যাঁ, সে চলে এসেছে।
তবে থাকো বাবা থাকো, কোনো সমস্যা নাই।
আর এই যে কিছু কসমেটিক কিনেছি, আসলে সব প্যাকেট আগেই খুলছি। এটা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচ করে কানের, মানে
কানের দুলটা নিয়েছে ড্রেসের সাথে ম্যাচ করে,
কেমন হয়েছে অবশ্যই বলবেন।
অনেক সুন্দর হয়েছে।
আসলে কসমেটিক আমি ওইভাবে অনেক দিন পর কিনলাম, আর তো আমি মানে কি বলবো সাজুগুজু করি না, তো এই চুড়ি কিনেছি।
এটাও ড্রেসের সাথে ম্যাচ করে কিনেছে। তবে আমাদের কিন্তু অনেক দম পোয়াতে হয়েছে সবকিছু দেখে দেখে খুঁজে খুঁজে ম্যাচিং করে করে কিনতে গিয়ে।
আর একটা জিনিস, এটা হচ্ছে কেউ স্বর্ণ ভেবে আবার ভুল করবেন না, এটা হচ্ছে সিটি গোল্ডের, বাট অনেক সুন্দর আমার কাছে।
সিটি গোল্ডের এটা নিয়েছে দুই বোন, সেম সেম বলেছিলাম, আরো সেম সেম অনেক কিছু আছে,
তো যাই হোক, আরও টুকিটাকি হয়তো দুই একটা জিনিস, ও খেলনা টেলনা কিনছি তাফসিরের, ওগুলো আসলে তো আর এত কিছু দেখানো যাবে না, মানে ওরা খেলে খেলে সেগুলো এরকম মানে কোথায় জানি না।
এলোমেলো করে ফেলছে। আসলে এত ধৈর্য তো এত ধৈর্য থাকে না বাচ্চাদের। আব্বু এটা নষ্ট হবে, দাঁড়াও দাঁড়াও।
তো একটা কথা বলতে চাই যে স্বামী তার স্বল্প ইনকামে কিভাবে বউকে খুশি করেছে সেটা যদি দেখতে চান অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখবেন। আমি অল্পতেই অনেক খুশি হই। তো যাই হোক, তার স্বল্প ইনকামে সে সব সময় কিন্তু আমাদের খুশি রাখার চেষ্টা করে। যেমনটা দেখুন আজকে কিন্তু টুকিটাকি জিনিস অনেক কিছু কিনে দিয়েছে।
মানে তার সাধ্য মতো। আমিও তার সাধ্যের বাইরে যে কিছুই কিনিনি, আমি জানি তার সাধ্যে কতটুকু সে কিনে দিতে পারবে, সে অনুযায়ী কিন্তু আমি কিনেছি। তো যাই হোক, তার স্বল্প ইনকামে সে আমাদেরকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করবে করে। সো আমাদের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, সে যেন আমাকে আরও বেশি বেশি করে তার সাধ্য মতো গিফট দিতে পারে।
আর এই তো সবগুলো shopping ছিল আসলে বিয়ে উপলক্ষেই,
এই যে তাফসিরের বেবি শপ থেকে কেনা, এটা কিন্তু এখনো আমি মানে কি বলবো গায়ে পরাইনি, এটাও কিনেছিলাম
এটাও তার এই বিয়ে উপলক্ষে এগুলো কেনা, এমনিও কেনা হয়, হ্যাঁ কেনা হয়।
বিয়ে ছাড়াও, আদারওয়াইজ আমি কিনতাম এসব, আমার কিনে ভালো লাগে, এটা কিনছি। তারপরে আরও কিনছি বাসায় যে ইউজের জন্য। যাই হোক, অনেক কিছুই কিনা পড়ছে।
সবগুলো shopping আমরা একসাথে দেখিয়ে দিলাম, এগুলো আসলে ভাবে ভিডিও করা হয়নি,
তারপরে এই যে এটাও আমি এই যে একদিনও পরাইনি, এরকম ট্যাগ লাগানোই আছে,
এগুলো পরানো হয়নি, সবই নতুন। আর আসলে বেবি শপের ড্রেসগুলো এত ভালো লাগে আমাদের কাছে, আমরা ঘুরে ফিরে যাই আর এইগুলো কিনি বেশ।
মানে বাচ্চাদের জন্য অনেক কমফোর্ট আর কি, অনেক সুন্দর। তো যাই হোক, অনেক কিছুই কেনা হয়েছে, তো এগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম, সব কিছুই একসাথে শেয়ার করলাম। shopping vlog কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের শপিংগুলো কেমন হয়েছে সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তবে আমার কাছে একটা জিনিস মনে হলো, জানি আপুরা হয়তো হাসবেন, কারণ এই এই সিম্পল সিম্পল জিনিসগুলো এত দাম কেন হয়? এগুলো তো একদম সিম্পল, এমন আহামরি কি আছে যার মধ্যে সেগুলো এত দাম কেন হয়?
তারপরেও কিন্তু টুকিটাকি আমার অনেক কিছু কেনার এখনো বাকি আছে।
আপুদের কাছে আমার প্রশ্ন।
মেয়েদের জিনিস মানে একটু দাম বেশি।
বিয়ে উপলক্ষে কি কি shopping করলাম এক ঝলকে সবকিছু আবার একটু দেখিয়ে নিচ্ছি। এই তো দুইটা ব্যাগ, দুই বোনের ম্যাচিং ম্যাচিং ব্যাগ, তার সাথে আমার শার্ট প্যান্ট, তাপসিরের টি শার্ট, আর তাদের দুই বোনের সেম সেম থ্রি পিস। আর তার সাথে আমরা বেস্ট বাই থেকে একটা ট্রে কিনেছি আর একটা ব্রাশ কিনেছি। তো এই তো বিয়ে উপলক্ষে ছিমছাম কেনাকাটা, হ্যাঁ সেইগুলোই একটু সিম্পল আকারে একটু দেখালাম ছোট্ট একটা ব্লগে।
আর বেবি শপের কাপড়গুলো আমি উঠিয়ে রাখলাম আবার।
তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি,
আর সবাই ভালো থাকবেন। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তাফসির অনেকবার আসলে ইন্টারাপ্ট করছে ভিডিওর মাঝখানে এসে, যার কারণে আর কি ওইভাবে সুন্দর মতো গোছালোভাবে আসলে আমাদের পক্ষে ভিডিও করা হয় না জানি, কিন্তু প্লিজ সে ব্যাপারটা আপনারা একটু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালোবাসা দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভিডিও মানে আসল।
কোনো সমস্যা নাই, এরকমই হয়, বাচ্চারা এরকমই করবে, তো এটা মেনে নিয়ে ভিডিও করতে হবে।
আর এখন রাত বাজে বারোটা, কিন্তু কি করব, বাচ্চা ঘুমায় না, আর ভিডিও করব কখন, আমাদের তো সময় হয় না ওইভাবে, যার কারণে আমাদের এভাবে মেনটেন করে করতে হয়। তো প্লিজ সবাই একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর স্বামী তার স্বল্প ইনকামে কিভাবে বউদেরকে খুশি করে, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।